যারা টিকটকে ভিডিও ছাড়তে সাথে ক্লান্ত হয়ে গেছেন কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না,
তারা ফারহান এবং ডিজনিকে ধরে প্যান খুলে স্যাপ দিবেন। সম্প্রতি টিকটকের ডিজিটাল ফকির থাপট মারানির সাথে টিকটকার সাম্বা নামের কোনো মেয়ের সাথে বিয়ে হতে যাচ্ছে।
দেখো, যোগ্যতা বুইঝা কথা বইলো।
একজন টিকটকারের আবার যোগ্যতা আছে?
জামাই সেজে আমি হাজির হয়েছি।
টিকটকার হয়ে সামনে বউ ব্যবসায় নাম লেখাতে যাচ্ছি।
যারা টিকটকে ভিডিও ছাড়তে সাথে ক্লান্ত হয়ে গেছেন কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না,
তারা ফারহান এবং ডিজনিকে ধরে প্যান খুলে স্যাপ দিবেন।
বলেন কি?
ফারহান ভাই খুব পাওয়ারফুল একটা গ্রুপ আছে, এই গ্রুপে যে জয়েন হইতাছে তার ভিডিও ভাইরাল হইতাছে।
যারা যারা আমার গ্রুপে ঢুকতে চান আমার ভিডিওতে শেয়ার, কপি লিংক এবং রিপোস্ট করে সোজা আমার টিকটকের প্রোফাইলে চলে যান। ওইখানে আমার নাম দিয়ে গ্রুপ চালু করা আছে, ওই গ্রুপে ঢোকেন আর নিজেদের ভিডিও ভাইরাল করেন।
হ্যাঁ মানলাম তোরা ভিক্ষা করতে পছন্দ কর, এটা মসজিদের সামনে দিয়ে থালা লই তারা যাবি দেখবি অনেক টাকা পাবি। টিকটকে এসে মানুষকে বোধাই বানিয়ে ভিউ ব্যবসা কেন করিস? তোর টিকটকের গ্রুপে আছে আট লাখ মেম্বার, তুই যদি সবাই আইডিতে ঢুকে সাপোর্ট দিতে যাস তাহলে তোর আট লাখ মানুষের আইডিতে ঢুকে সাপোর্ট দেওয়া লাগবে, এটা একটা মানুষের পক্ষে কোন সময় সম্ভব না।
সঠিক বলেছেন।
অবশেষে আমি আপনাদের একটা কথাই বলতে চাই, সামনে আরেকটি বউ ব্যবসায়ী আসতে চলেছে।
হ্যাঁ।